আসসালামু আলাইকুম। আসলে আমি সবসময় লাইভে আসি না, মাঝে মধ্যে আপনাদের সাথে দেখা করার জন্য কিছু কুলাঙ্গারের কথা, কিছু অপদার্থের কথা না বলেই পারি না। যেমনটা ধরেন, গতকাল রাত্রে ঘটে গেল সারা দেশে ভাইরাল একটা জিনিস, ওটা হচ্ছে মেজর ডালিম। এখন বলেন, মেজর ডালিমকে নিয়ে আপনারা এত সবাই হইচই করতেছেন, একটাবার বিবেক বুদ্ধি খরচ করে দেখুন। পঁচাত্তর উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের হত্যা করা হয়। তাহলে এই মেজর যাকে দেখাইছে সাংবাদিক ইলিয়াস, আরে শালা তো আরেক বাটফার, এটা ইউটিউব চ্যানেলের ব্যবসা করার জন্য, ভিউ বাড়ানোর জন্য, ওর ফ্যাট চালানোর জন্য এগুলা করে, অন্য কিছু না। এগুলা করে ওই খায়, ও কোনো কর্ম জানে না, এই শুধু কর্ম এটাই করে খেতে পারে। অদক্ষ অযোগ্য লোক আজকে ইউটিউব চ্যানেল নিয়ে বসে রয়েছে কিছু করে খাবার জন্য, ফ্যাট চালাবার জন্য। ও টিকটক আর কিছু আছে না, রাবিশ, রাস্তার মাগিলো ড্যান্স করে এগুলার মতন। এখন মেজর ডালিমরে দেখাইছে, আরে মেজর ডালিম কি এটা আপনারা কি বিশ্বাস করেন? কিছুদিন পরে দেখবেন আসি বলবে আমি সরি, এটা মেজর ডালিম ছিল না। ওর বয়স হবে যেভাবে চেহারা দেখাইছে পঁয়ষট্টি থেকে সত্তর বা পঁচাত্তর। আচ্ছা তাহলে আপনি বলেন, আজকে স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এতটুকু বছর বয়সে তার বয়স কত ছিল, সে মেজর হয়ে গেল, সে এত কিছু সেনাবাহিনীর খেতাব পেল, বাংলাদেশের কত কিছু তার নামের পরে। ওকে এত কিছু যদি হয়ে থাকে, তার বিশ বছর বয়সে সব অর্জন করে ফেলছে, আর বাকি বয়স এখন কি রে, বয়সের সাথে তো একটা ম্যাচিউর হতে হয়। আর কির সাথে কি মিলে দিছে, যেটা রাবিশ কথা বলতেই পারে না, এ নিজের নিজে দেখাতে আছে সে এইটা সেটা। এত মিথ্যা অপপ্রচার বাংলাদেশের মানুষ আজকে কানে যোগ মন দয়া শুনতেছে দেশে। আচ্ছা যাই হোক, ধরে নিলাম সে মেজর ডালিম, তাহলে কি তাকে একজন খুনি অপদার্থ এরকম বাংলাদেশের ফেরাউন কালফিডের মতন ছিল হয়ে হেরে কি এতই আবার দেশ নায়ক কেমনে ভালো? আবার সাংবাদিক ইলিয়াস বলতে স্যার আপনি না এমন এমন, অত আবার স্যার বলে, স্যার বলার কি রইল ওর কাছে? আমি তো হের অ্যাড্রেস জানি না, অ্যাড্রেসটা জানলে যাইতাম, একটু দেখা করতাম, তাহলে দেখতাম মেজর ডালিম ওই। হ্যাঁ, আরে শালার পর শালারা তোরা মেজর ডালিম বানাইছিস হেরে, মিথ্যা ভুয়া অপপ্রচার চালাইতে আছিস দেশের। একাত্তর সালে স্বাধীন দেশকে আজকে অপপ্রচার চালানো হচ্ছে দেশে, আর কত অপপ্রচার চালাবি? তো একজন এক কথা বলতেই বলতে বলতে এইভাবেই কিয়ামত পর্যন্ত চলতে থাকবে দেশের। দেশ আর ভালো হবে না, চিন্তা আর করিও না তোমরা, আর চিন্তা করিও না, বুঝছো?
দেশ গেছে, সুন্দর সাজানো সংসারটা এখন শেষ শেষ পর্যায়ে চলে গেছে। সামনে দিন, মানুষ একটা কথাই বলে, যায় দিন ভালো আইয়ে দিন খারাপ। সামনে কি হতে যাচ্ছে কেউ কল্পনা করতে পারবে না, অপেক্ষা করো। আল্লাহ হাফেজ, বাই বাই।